বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ওয়েদার ম্যাপের ট্রানজেক্ট চার্ট। দেখো বন্ধুরা, হাই ভ্যালু এবং লো ভ্যালু দেওয়া হয়েছে। এই হাই ভ্যালু থেকে লো ভ্যালু পর্যন্ত আমাদের হয় একটা লাইন টানতে হতে পারে অথবা আমাদের পরীক্ষার সময় টেনে দেওয়া থাকতে পারে। তো আমরা কি করলাম, আমরা টেনে নিলাম। এর আগের ভিডিওতে আমরা এই ওয়েদার ম্যাপ সংক্রান্ত নানান বিষয়গুলো আলোচনা করেছি, সেই জিনিসগুলো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমরা দিয়ে দেব। এবারে আমাদের কি করতে হবে, এই একটা পেজ দেওয়া হবে পরীক্ষার সময়, সেই পেজটাতেই আমাদের সমস্ত স্ট্রিপ্টগুলোকে তুলতে হবে, মানে ভ্যালুগুলোকে তুলতে হবে। তো এই পেজটার ওপরে তোমরা চাইলে লিখতে পারো স্ট্রিপ্ট পেজ। তো এটাকে মুড়ে নেবে এইভাবে। মুড়ে নেওয়ার পরে দেখো যেখানে আমরা এ এবং বি বলে লেখা হয়েছে, একটু আগে লিখলাম, সেই এ এবং বি বরাবর লাইন বরাবর আমরা বসাবো। বসাবার পরে এ কে এবং বি কে সবার প্রথমে মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পরে যে কন্ট্যুরগুলো আছে সেই কন্ট্যুরগুলোকে মার্ক করব এবং মার্ক করার পাশাপাশি আমরা কি করব, ওই কন্ট্যুরের যে ভ্যালুগুলো আছে, যেমন ধরো ওয়ান জিরো টু ফোর, আমরা one zero two four M B বলে লিখে দিলাম। তারপরে আছে one zero two zero, one zero two zero M B বলে আমরা লিখে দিলাম। এইভাবে সমস্ত কন্ট্যুরের ভ্যালুগুলো আমরা লিখে দেবো। এগুলো হচ্ছে বায়ুচাপ রেখা। এই বায়ুচাপ রেখা যেগুলো আছে, যেরমভাবে আমরা মানগুলো নিয়েছি সেইভাবে আমরা মানগুলো এইভাবে লিখে দেব। এইগুলো লিখবো যে পাশে পাশে আমরা কিন্তু এমবি কথাটাও লিখবো। এমবি কথার মানে হচ্ছে মিলিবার, এটা তোমরা সবাই জানো, বায়ুর চাপ মাপার এককের নাম হচ্ছে মিলিবার। আমরা এইভাবে এমবিগুলো লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা কি করব, আমরা খাতার মধ্যে একটা প্রথমে রেখা টানার চেষ্টা করব, যেটা অবশ্যই হালকা করে টানতে হবে। প্রথমেই ডিপ করবে না, প্রথমে হালকা করে টানতে হবে। হালকা করে রেখাগুলো যে টানবো, সেই টানার পরে আমাদের তিন সেমি করে ওপরের দিকে উঠতে হবে, মানে তিন সেমি, তিন সেমি, তিন সেমি, অর্থাৎ ন সেমি। তোমাদের যেরকম দেবে সেরকমভাবে তোমরা করবে। আমরা যেরকমভাবে হালকা রেখা টানলাম, টানার পরে আমাদের এই স্ট্রিপটাকে ওই পয়েন্ট বরাবর বসাতে হবে এবং এ এবং বিকে মার্ক করতে হবে। মার্ক করার পরে আমরা এই দুটো পয়েন্টের মধ্যে যে লেখাটা আছে সেই রেখাটাকে একটু বোল্ড করে দেবো, মানে তার উপর দিয়ে পেন্সিলটা আবার বুলিয়ে দেবো। তারপরে কি করতে হবে, আমাদের প্রোটেক্টর নিতে হবে। নেওয়ার পরে অ্যারো নাইনটি করতে হবে এবং দু পয়েন্টই অ্যারো নাইনটি করতে হবে। করার পরে আমাদের কি করতে হবে, ওপরের দিকে লাইনটাকে ড্র করতে হবে। এক্ষেত্রে আমরা সব কটা ট্রানজেক্ট চার্ট একসাথে করেছি বলেই আমাদের তিনটে বক্স করতে হচ্ছে, সেই জন্য আমরা ন সেমি নিচ্ছি। যদি তোমাদের দুটো বলে তাহলে আমরা দুটো করব, সেক্ষেত্রে আমরা ছয় সেমি নেবো। তোমরা চাইবে চেষ্টা করবে যে তিন সেমি করেই যেন বক্সগুলোর উইথগুলো হয়, ঠিক আছে, ওর বেশি করার দরকার নেই বা কম করারও দরকার নেই। তাহলে এরকমভাবে তিন সেমি করে তোমরা বক্সগুলোকে টেনে নেবে। টেনে নেওয়ার পরে যে পয়েন্টগুলো পাবে পয়েন্টগুলোকে মাথাগুলো নিয়ে জুড়ে দেবে। জুড়ে দেওয়ার পরে তোমরা এইরকমভাবে তিনটে খোপ পেয়ে যাচ্ছ। দেখো যেভাবে আমরা এখানে করছি স্কেল দিয়ে সেইরকমভাবে তিনটে খোপ তোমরা পেয়ে যাবে। এবার খোপ পাওয়ার পরে কি করতে হবে, একদম নিচের যে অংশটা আছে সেখানে বায়ুচাপের ঢাল তোমাদের অঙ্কন করতে হবে। তার জন্য এক সেমি অন্তর করে তোমরা মার্ক করে দেবে এবং এইভাবে একটুখানি করে লাইন বার করে দেবে। বার করে দেওয়ার পরে কি করতে হবে, তোমাদের এই যে স্ট্রিপে লেখা আছে দেখো সবথেকে highest value one zero two four এবং সবথেকে lowest value one zero one zero, এর মধ্যে দেখো ইন্টারভেল আছে দুই করে। তো আমরা কি করব, সবথেকে লোয়েস্ট ভ্যালু যেটা পেয়েছি সেখান থেকে দুই কমিয়ে ওয়ান জিরো জিরো এইট লিখছি, ওয়ান জিরো ওয়ান জিরোর থেকে দুই কমিয়ে ওয়ান জিরো জিরো এইট এবং ওয়ান জিরো টু ফোরের থেকে দুই বাড়িয়ে ওয়ান জিরো টু সিক্স আমরা লিখছি। এবার কি করব, ক্যালকুলেটার নেব, আমরা যে ভ্যালুটাকে প্লট করব, মানে আমরা যেমন করছি এখানে দেখো one zero two six one zero eight zero eight, এই দুটোকে মাইনাস করব, তাকে তিন দিয়ে ভাগ করবো। তিন সেমি করেছি সেই জন্য তিন দিয়ে ভাগ করছি, সেই জন্য আমাদের ছয় বেরোচ্ছে। তাহলে আমাদের ইন্টারভেল পেয়ে গেলাম ছয়। One zero two six minus one zero zero eight equal to divide equal to করলে আমরা ছয় বের পাচ্ছি, ছয় করে আমরা ইন্টারভেল পাচ্ছি। এবার কী করবো, ওয়ান জিরো জিরো এইটের সাথে সিক্স প্লাস করব, যেটা পাবো সেটা সেকেন্ড ধাপে লিখবো। আবার তার সাথে সিক্স প্লাস করলে ওয়ান জিরো টু জিরো সেটা আমরা লিখে দেবো, এবং তার সাথে সিক্স প্লাস করলে ওয়ান জিরো টু সিক্স আসছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা লেখাই আছে অলরেডি। এবারে কি করব, আমরা এই ডেটাগুলোকে প্লট করব। কীরকমভাবে প্লট করব দেখে নাও। দেখো এখানে প্রথম যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে ওয়ান জিরো টু ফোর, সেই ভ্যালুর যে রেখাগুলো আছে সেগুলো প্রথমে নিচের লাইনে আমরা এইভাবে প্লট করে নেব, মানে ডট করে নিয়ে নেব। ডট করে নিলে আমাদের স্কেল দিয়ে ধরতে সুবিধা হবে, এটাই নিয়ম। ডট করে নিয়ে নিলাম, নেওয়ার পরে আমরা কি করব, দেখো ওয়ান জিরো টু ফোর আছে, এই ওয়ান জিরো টু ফোরটা আমরা ক্যালকুলেটারে প্রেস করব, one zero two four minus lowest value অর্থাৎ one zero zero eight, one zero zero eight এবং ইকুয়াল টু দেবো, দিয়ে ডিভাইডেড বাই এর মধ্যে ইন্টারভেল দেখো ছয় করে আছে, আমরা একটু আগেই পেয়েছিলাম ছয়, equal to divided by six, সেই জন্য আমরা টু পয়েন্ট সিক্স সিক্স পেলাম। এবারে কি করব, আমরা প্রথম যে ডটটা নিয়েছিলাম সেই ডট বরাবর টু পয়েন্ট সিক্স সিক্স মানে টু পয়েন্ট সেভেন আমরা ওপর দিকে গিয়ে প্লট করব, টু পয়েন্ট সেভেন প্লট হয়ে গেল। এরপরে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আবার ওই একইভাবে যে ভ্যালুটা আমরা পাচ্ছি লেখা আছে দেখো, পরবর্তী ভ্যালু আছে one zero two zero, one zero two zero minus one zero zero eight, one zero zero eight equal to divided by six পেয়ে আমি টু পেলাম। তাহলে পরের যে ডটটা আছে সেই ডট বরাবর স্কেলকে উল্টো করে বসিয়েছি, জিরোর সাথে বেস লাইন করেছি, করার পরে আমরা টু প্লট করে দিলাম।
টু প্লট করে দেবো। ঠিক এইভাবে সমস্ত যে ভ্যালুগুলো আছে সেগুলোকে আমাদের প্লট করতে হবে। ভালো করে একটু ঠান্ডা মাথায় করবে, তাহলে দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক একইভাবে ওয়ান জিরো জিরো এইট যেরকমভাবে আমরা মাইনাস করলাম তাকে এবং ছয় দিয়ে ভাগ করলাম, ভাগ করে আমরা এই একইভাবে কি করব, প্লট করে দেবো। পরবর্তী যে ভ্যালুটা আছে দেখো, সেই ভ্যালুটা হচ্ছে one zero one six. One zero one six আমরা ঠিক পয়েন্ট অনুযায়ী দেখে নিতে পারি একবার। দেখে নেওয়ার পরে one zero one six minus one zero zero eight equal to divided by six, এই প্রসেসেই তোমরা সব কটা কিন্তু করবে, করলে সুবিধা হবে। দেখো one zero one six one zero one six minus one zero zero eight equal to divided by six করলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি মানে ওয়ান পয়েন্ট থ্রি, সেটা আমরা প্লট করে দিচ্ছি। ঠিক এইভাবে সমস্ত প্লটগুলো করে নেওয়া যাক। তাহলে চলো বন্ধুরা করে নিই। লাস্ট বিন্দুটা প্লট হচ্ছে, এক্ষেত্রে দেখো প্লট হয়ে গেল জিরো পয়েন্ট জিরো থ্রি, সেই প্লট জিরো পয়েন্ট থ্রি, সেই প্লট হয়ে যাওয়ার পরে আমরা কি করব, প্রতিটা পয়েন্টকে আমরা একটু বোল্ড করে দেবো, পেন্সিল দিয়ে একবার করে ঘুরিয়ে দেবো, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে এবং লাইনগুলো টানতে সুবিধা হবে। এক্ষেত্রে দেখো যেরকমভাবে আমরা পয়েন্টগুলো পেয়েছি সেগুলোকে ফ্রি হ্যান্ডে, মানে কোনো রকম স্কেল ছাড়া পেন্স হাত দিয়েই পেন্সিল দিয়েই আমরা প্রথমে হালকা করে লাইনটা টানার চেষ্টা করব। এমনভাবে টানবো যেন কার্ভ হয় কিন্তু কোণ যেন না হয়, মানে কোনো রকম অ্যাঙ্গেল হবে না, অথচ একটা পেন্সিলের স্মুথ কার্ভ হবে। তো এরপরে আমরা কি করব, সেটাকে আবার দ্বিতীয়বার তৃতীয়বার একবার করে বুলিয়ে দিতে পারি, একটু মানে বোল্ড করার জন্য, একটু গাঢ় করার জন্য আমরা পেন্সিলটা আবার দুবার তিনবার করে একটু বুলিয়ে দিতে পারি। ঠিক এইভাবে যেরকমভাবে বোলাচ্ছি সেরকমভাবে তোমরা বুলিয়ে দেবে, তাহলে কি হবে, দেখতে একটু সুন্দর হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পরে আমাদের পরবর্তী যে কাজ আছে সেই কাজটা হচ্ছে আমরা এখান থেকে গিয়ে আবার পাশেতে লিখবো, ওই যেখানে বাম দিকে আছে দেখো লিখবো মিলিবার, কারণ এই ভ্যালুগুলো সবকটা ছিল মিলিবারে, সেই জন্য মিলিবার লিখবো। এবং একটা স্কেল দিয়ে ওপরের দিকে, যেহেতু নিচে ওয়ান জিরো জিরো এইট ওপরে ওয়ান জিরো টু সিক্স মানে বাড়ছে, সেই জন্য অ্যারোটা ওপরের দিকে দেবো। এইভাবে দেওয়ার পরে পরবর্তী আমাদের যে কাজটা পড়ে থাকবে সেটি হচ্ছে আমরা কি করব, আমরা স্কেলটা নেব, নেওয়ার পরে আমরা কি করব, দেখো এখানে যেমন ঢাল আমরা পাচ্ছি, মানে মৃদু, হালকা, মাঝারি, আমরা পাঁচটা ভাগে ভাগ করে দিতে পারি এই ঢালকে। অতি মৃদু, মৃদু, মাঝারি, খাড়া, অতি খাড়া ঢাল, এইরকম পাঁচটা ভাগে আমরা চোখের আন্দাজে দেখে যেরকমভাবে বুঝতে পারছি, প্রতিটা পয়েন্ট থেকে হবে এমন কোনো ব্যাপার নয়। যেমন এক্ষেত্রে দেখো অনেকটা ফাঁকা দিয়েই তো আমরা দেখা যাচ্ছে। দেখো প্রথমে দেখো অতি মৃদু, পরবর্তীকালে অতি খাড়া, এইরকমভাবে ঢালগুলো বোঝা যাচ্ছে, সহজেই বোঝা যাচ্ছে। সেই রকমভাবে আমরা মার্ক করব, এরকম ডিসকন্টিনিউয়াস স্ট্রেট লাইনে আমরা নিচের দিকে করে নামাবো, নামিয়ে মার্ক করব এবং তার ভেতরে লিখে দেবো। যেমন দেখো অতি মৃদু ঢাল এটা, ঠিক আছে। পরবর্তীকালে আমাদের পরের যেটা আছে সেটা দেখো হঠাৎ করে নেমে যাচ্ছে, সেই জন্য এটাকে আমরা লিখতে পারি অতি খাড়া, ঠিক আছে, বা খাড়া ঢাল। অতি খাড়া না লিখলেও খাড়া ঢাল হচ্ছে এটা। পরবর্তীকালে যে ঢালটা আছে সেটা দেখো মাঝারির মতো মনে হচ্ছে, সেই জন্য এখানে আমরা লিখতে পারি মাঝারি ঢাল, ঠিক আছে। এরকমভাবে তোমরা পেন্সিল দিয়ে লিখে দেবে মাঝখানে, আরেক আড়াআড়িও লিখতে পারো, লম্বা লম্বিও লিখতে পারো। এক্ষেত্রে আমি আড়াআড়ি লিখলাম, প্রথম দুটো লম্বা লম্বি লিখলাম, এক্ষেত্রে আমরা লিখছি মাঝারি ঢাল। এরকমভাবে পরবর্তী যে ঢালটা যেরকম তোমার মনে হচ্ছে চোখে দেখে সেরকমভাবে তোমরা লেখার চেষ্টা করবে। দেখো এটা পরবর্তীকালে আবার হঠাৎ করে নেমে গেল, সেই জন্য এটাকে আবার খাড়া ঢাল বলে লেখা হচ্ছে। এবং পরবর্তীটা আবার অতিরিক্ত মৃদু, একদম মানে ঢাল নেই বললেই চলে, সেই জন্য আমরা এখানে লিখলাম অতি মৃদু ঢাল। এটা তোমরা বুঝবে, বারংবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করতে করতে বুঝবে, বুঝলে তোমরা এটা লিখতে পারবে, ঠিক আছে। এখানে কোনো রকম নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই। পরবর্তীকালে আমরা কি করব, আমরা আবার এ এবং বি বরাবর আবার স্ট্রিপটাকে বসাবো। এই স্ট্রিপটা কিন্তু তোমরা হারিয়ে ফেলবে না, পরীক্ষার খাতার সাথে তোমাদের স্টেপল করে বা আটকে দিতে হবে। এ বি বরাবর বসিয়ে আমরা এরিয়াগুলোকে চিহ্নিত করব। যেমন দেখো এটা হচ্ছে পাকিস্তান এই পর্যন্ত, তারপরে এই পর্যন্ত হচ্ছে ভারত, আমরা সেটাকে মার্ক করব, মার্ক করে ভারত বলে লিখে রাখবো, স্ট্রিপের মধ্যে দিয়েই লিখবো। পরবর্তীকালে আমরা দেখো বে অফ বেঙ্গলও পাচ্ছি, আবার ইন্ডিয়ান ওশানও পাচ্ছি। তো আমরা মোটামুটি একটা চোখের আন্দাজে দেখে কতটা বে অফ বেঙ্গল হতে পারে, কতটা ইন্ডিয়ান ওশান হতে পারে, অর্থাৎ কতটা বঙ্গোপসাগর হতে পারে, কতটা ভারত মহাসাগর হতে পারে, সেই রকম একটা দেখে আমরা মার্ক করে দেব। এইরকমভাবে আমরা ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর এগুলোকে লিখে নেব। আমি আবারও বলছি, স্ট্রিপটা কিন্তু হারাবে না, এটা পরীক্ষার পরে তোমাদের কিন্তু খাতার সাথে জমা দিতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অন্যান্য এই আবহাওয়া মানচিত্র সংক্রান্ত যে সমস্ত আঁকাগুলো আছে সেগুলো দেওয়া থাকবে। এটা হচ্ছে কোরিলেশন, মানে ইন্টার রিলেশন, মানে উভয়ের মধ্যে উভয়ের মধ্যে সম্পর্ক দেখানো হচ্ছে। এছাড়াও ইন্ডিভিজুয়াল যে আঁকাগুলো আছে সেই আঁকাগুলো তোমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এবারে কি করব, এই যে প্রোফাইলটা আমরা এঁকেছি এই প্রোফাইলে মার্ক করব এবং মার্ক করার পাশাপাশি আমরা যে লাইনের ডটগুলো নিচ্ছি সেই ডটের নিচে আমরা কোনখান থেকে কতটা কি এলাকাগুলো পেলাম সেটা লিখে দেবো। যেমন প্রথম থেকে যে প্রথম মার্কটা করলাম, মানে জিরো থেকে যে প্রথম মার্কটা করলাম, ওই মার্কটা হচ্ছে পাকিস্তান ছিল। তো আমরা এখানে জাস্ট পেন্সিল দিয়ে পাকিস্তান এরকম সিম্পলি লিখে দেব, পাকিস্তান লিখব। তারপরের মার্কটা ছিল হচ্ছে ভারত, আমরা সেটা ভারত লিখব। এইরকমভাবে পাকিস্তান, ভারত, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর এইভাবে আমরা পেন্সিল দিয়ে লিখে দেবো। সাবধানে করবে, তাড়াতাড়ি করার প্রয়োজন নেই, ধীরে সুস্থে করবে। তবে হ্যাঁ, সময় অবশ্যই মেনটেন করে করার চেষ্টা করবে, কারণ পরীক্ষায় সময় কিন্তু বেশি দেওয়া হবে না এটার এটার জন্য আর কি। তো এরকম করে সমস্তগুলো লিখে নেব। লিখে নেওয়ার পরে আমাদের পরবর্তী যে কাজ হবে সেটা হচ্ছে এ এবং বি বলে লিখে দেওয়া। এ পয়েন্টে এ এবং বি পয়েন্টে বি, এটা অবশ্যই লিখতে হবে। এবং আমাদের একটা ব্রাউন কালি দিয়ে রং করতে পারো বা আকাশি কালি দিয়েও রং করতে পারো। তোমাদের স্কুলের ফাইনাল শিটে যেরকম কালি দিয়ে রং করিয়েছে ম্যাডাম বা স্যারেরা, সেরকম সেই কালি দিয়ে রং করে দিতে পারো। এক্ষেত্রে ম্যান্ডেটারি কিছু বিষয় নেই, ব্রাউন কালিও হতে পারে, আকাশিও হতে পারে, বা হালকা ব্ল্যাক কালিও হতে পারে, মানে অ্যাশ কালার, এটাও হতে পারে, কোনো অসুবিধা নেই। ভালো করে সুন্দর করে রং করে দেবে। রং করে দেওয়ার পরবর্তী কাজ হচ্ছে যে স্কেলটা ম্যাপে প্রোভাইড করা হয়েছে সেই স্কেলটাকে হয় মেপে নেবে অথবা স্ট্রিপে তুলে নেবে, যেটা ইচ্ছা। মেপে নিয়ে সেইটা সেইভাবে স্কেলটা যেরকম আছে অ্যাজ it is হুবহু সেই রকম করে দেবে। করে দিয়ে তোমরা স্কেলের ভ্যালুগুলো সেইভাবে বসিয়ে দেবে। যেরকম দেখো এখানে নিচেটা কালো, আমরা নিচেটা কালো করে নিলাম এবং জিরো, ফোর হান্ড্রেড আর এইট হান্ড্রেড আছে সেটা লিখে দিলাম। এখানে হচ্ছে দুই সেমি সমান ফোর হান্ড্রেড এবং পরবর্তীকালে উল্লম্ব স্কেল এক সেমি সমান এখানে সিক্স এমবি হয়েছিল, মানে মিলিবার হয়েছিল, সেটা লিখে দিলাম। এবং অনুভূমিক স্কেল এক সেমি সমান দুই সেমি সমান চারশো ছিল, তার মানে এক সেমি সমান দুশো, এটা লিখে দিলাম। পরবর্তী ওপরে যে দুটো বক্স আছে তার জন্য কি করতে হবে, এখানে এই লাইনের সাথে পারপেন্ডিকুলার করে ডান দিকে এক সেমি এবং বাম দিকে এক সেমি এরমভাবে মার্ক করে দেবে। ঠিক ওপরেও ডান দিকে এক সেমি এবং বাম দিকে এক সেমি এরম করে মার্ক করে দেবে। মার্ক করে দেওয়ার পরে ওই লাইনের সাথে সমান্তরালে পাশাপাশি দুটো এক সেমি অন্তর উপরের দিকে একটা এবং নিচের দিকে একটা এইভাবে লাইন টানবে। এটাকে বলা হয় প্রজেক্টেড মেথড, ঠিক আছে। এতক্ষণ আমরা যেটা করছিলাম সেটা স্ট্রিপিং মেথড ছিল, এবারে আসছে প্রজেক্টেড মেথড। এই প্রজেক্টেড মেথড অনুযায়ী আমরা উপরে এক সেমি এবং নিচে এক সেমি এরকম নিয়ে টোটাল দুই সেমি এলাকার একটা লাইন টেনে নিলাম এবং এর মধ্যে যে যে আমরা মেঘাচ্ছন্নতার পরিমাপ হোক বা বাদবাকি যেগুলো হোক সেগুলো পাচ্ছি সেগুলো আমরা লিখে দেবো। অবশ্যই স্ট্রিপের মধ্যে যেটা যখন যা লিখছো সেটা তখন স্ট্রিপের মধ্যে লিখে দেবে। এ এবং বি মার্ক করা হলো। এ এবং বি মার্ক করার পরে তোমাদের এই স্ট্রিপের মধ্যে যেরকম লিখে দেওয়ার কথা বলা হয়েছিল সেরকম, যেমন এটা ছিল বায়ুর চাপ ঢাল, এটা সেরকমভাবেই বায়ুর চাপ ঢাল বা বায়ুর চাপ এরকমভাবে লিখে দেওয়া হলো, ঠিক আছে। তো এবারে হচ্ছে কি, এবারে এই প্রজেক্টের মেথড অনুযায়ী নিচের লাইনে বা মাঝের লাইনে যেখানে খুশি বসাবে, ওই লাইনের মধ্যে যে যে বৃত্তগুলো পড়ছে, যেরকম আকারে পড়ছে সেই রকমভাবে বৃত্তগুলোকে অল্প একটুখানি পড়লেও নেওয়ার চেষ্টা করবে। যদি ঘেঁষাঘেঁষি হয়ে যায় নেওয়ার দরকার নেই, যতটা পারবে নেওয়ার চেষ্টা করবে, সেগুলো নিয়ে মার্ক করে দেবে। সেই বৃত্তগুলো কেমন দেখতে সেটা হুবহু পরবর্তীকালে ঠিক মিডিল পয়েন্ট বরাবর তুলতে হবে। যেমন এখানে দেখো বিভিন্ন রকমের বৃত্তগুলো এক সেমির, এক সেমি দুই সেমির মধ্যে যেগুলো আছে সেগুলো মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে আমরা কি করব, সেকেন্ড যে এরিয়াটা আছে মানে সেকেন্ড যে বাক্সটা আছে সেই বাক্সটাতে আমরা প্লট করব। এক্ষেত্রে আমরা কি করব, আমি বললাম ঠিক মিডিল পয়েন্ট, মানে এটা যদি তিন সেমি হয় তাহলে দেড় সেমি দেড় সেমিতে তোমাকে ডট নিতে হবে দুদিকেই। দেড় সেমি দেড় সেমি ডট নেওয়ার পর একটা পেন্সিল দিয়ে হালকা মাঝখানে লাইন টেনে দেবে, যাতে তোমাদের এই মিডিল পয়েন্টটা বুঝতে সুবিধা হয়। ঠিক এইভাবে এইভাবে তোমরা দেড় সেমি দেড় সেমি লাইন বরাবর পয়েন্ট বরাবর একটা লাইন টেনে দেবে। টেনে দেওয়ার পরে ওই বৃত্তগুলো ওপরেরটাও আগে করে নিতে পারো, করে নেওয়ার পরে ওই বৃত্তগুলো এখানে প্লট করতে হবে। ঠিক যেভাবে আমি বলছি হালকা করে লাইনটা টানবে, টানার পরে বৃত্তগুলো কিন্তু তোমাদের এক্ষেত্রে ওই রকমভাবে যেরকম পেয়েছো ম্যাপের মধ্যে অ্যাজ it is ওই রকম তোমাদের কিন্তু প্লট করতে হবে। দেখো স্ট্রিপটা এবার নিচে বসাতে হবে, বসানোর পরে বৃত্তগুলোকে ড্র করতে হবে, ঠিক আছে। তাহলে এ এর জায়গায় এ বসালাম, বি এর জায়গায় বি বসালাম এবং এই বরাবর ডট নিয়ে নিলাম যাতে মার্ক করে নেওয়া যায়। মার্ক করে নেওয়ার পরে স্টেনলেস স্টিল ছোট পাওয়া যায়, সেই স্টিলের পিছনে একটা ফুটোটা থাকে, ওই ফুটোটা দিয়ে এই মেঘের পরিমাণ মানে অক্টাস এইটা তোমরা করতে পারো, তোমাদের পক্ষে সুবিধা হবে। দেখো এরকম একটা ছোট স্টেনলেস স্টিল স্কেল কিনে নেবে, নেওয়ার পরে ঠিক ওর মাঝখান বরাবর পয়েন্টটাকে আগে মার্ক করে নাও, ঠিক মাঝখান বরাবর ওপরে উঠে একটা মেজারমেন্ট করে যেন সব লাইন বরাবর সমান হয়, এইরকমভাবে বৃত্তগুলো আগে করে নেবে। যদি এরকমভাবে করতে অসুবিধা হয় আরও একটা প্রসেস আছে, সেটা আমি বলে দিচ্ছি, এই ভিডিওর মধ্যেই বলে দেবো, তাহলে দেখবে তোমাদের আরেকটু করতে সুবিধা হবে। এরকমভাবে বৃত্তগুলো পয়েন্টগুলো নিলাম, নেওয়ার পরে ওপরের দিকে উঠলাম, ওই যে হাফ যে রেখাটা টানা হয়েছে সেই রেখা বরাবর বৃত্তগুলোকে ড্র করছি। এই হচ্ছে সেই প্রসেস। প্রথমে আগে তুমি বৃত্তটা মাঝখানে রাখো, রাখার পরে স্কেল একটা পাশে জুড়ে দাও, জুড়ে দিয়ে আস্তে আস্তে উপরের দিকে তোলো, লাইন বরাবর উপরে উঠুক, ওঠার পরে কিন্তু তুমি বৃত্তটা ড্র করবে, তাহলে দেখবে তোমার এই কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে সমস্ত বৃত্ত যদি গায়ের ওপর উঠে যায় তাহলে একটু সরিয়ে দেবে। দেখো বন্ধুরা আমি করেছি, একটুখানি সরিয়ে দিয়ে সেটা করো, খুব বেশি সরাবে না, হালকা করে একটুখানি সরিয়ে দেবে। সরিয়ে দেখো এবারে কিন্তু গায়ের ওপর উঠে যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, একটু সরিয়ে দেবে স্লাইড, সরিয়ে দেওয়ার পরে সেটা কিন্তু ওখানে ড্র করবে। মানে এটা প্রজেক্টেড মেথড, মানে এই এরিয়ার মধ্যে এই রকমের মেঘের পরিমাণটা দেখা যাচ্ছে, এইটাই আমাদের দেখানোর মূল উদ্দেশ্য।
বন্ধুরা, ভালোভাবে ধীরে সুস্থে করার চেষ্টা করো যাতে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা না হয়, ডিস্টার্ব ফিল বোধ করবে না, মানে শান্তভাবে করার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, পেন্সিল দিয়ে এরকমভাবে বৃত্তগুলো করে নিতে হবে। সব কটা বৃত্ত হয়ে যাওয়ার পরে মেঘের পরিমাণের যেমন সিম্বলগুলো ছিল অ্যাজ it is ওই রকম সিম্বলগুলো কিন্তু তোমাদের ড্র করে দিতে হবে। মানে বৃত্তর ভেতরে যেমন অর্ধেক কালো ছিল বা পূর্ণ কালো ছিল বা ওয়ান বাই ফোর্থ কালো ছিল, মানে ওয়ান ফোর্থ কালো ছিল, ঠিক আছে, এটা সেরকমভাবে তোমাদের কিন্তু ফিল করে দিতে হবে। ফিল করে মেঘের পরিমাণটা সেই রকমভাবে দেখাতে হবে। দেখো বন্ধুরা, আমাদের গোল, লাস্ট গোল চলছে এটা। এই গোলটা হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু মেঘের পরিমাণটা করে নেব। দেখো বন্ধুরা, আমরা যেরকম ছিল প্রথমে সেরকম দেখে নেবো, স্ট্রিপের মধ্যে দিয়ে বা ম্যাপের মাধ্যমে আমরা দেখে নেব। দেখে নেওয়ার পরে আমরা কিন্তু এইরকমভাবে যেরকম ছিল সেরকমভাবে বৃত্তগুলোকে করে নিচ্ছি। আমি আবারও বলছি, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি এই ওয়েদারের ইন্টারপ্রিটেশান একটা তো অঙ্কন নয়, এর অনেক কটা আঁকা আছে, সব কটা আঁকা একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা ছিল কিন্তু এই রিলেশনশিপ, মানে এই যে সম্পর্কযুক্ত আঁকাটা, এটা কিন্তু ওয়েদার ম্যাপের সবার শেষ আঁকা। তোমরা কিন্তু তোমাদের যেরকম প্রশ্ন দেওয়া থাকবে সেই অনুপাতে সেই সেই আঁকাগুলো দিয়ে তোমরা এর উত্তরটা করার চেষ্টা করবে। একটু বেশি আঁকা দেওয়ার চেষ্টা করবে যাতে নাম্বারটা না কমে যায়। এই রকমভাবে তোমরা কিন্তু বৃত্তগুলো করে ফেলবে, যেরকম আছে সেই রকমভাবেই কালো করবে। ভুল হলে কিন্তু নাম্বার কমে যাবে বা নাম্বার হয়তো পাবেই না। আমাদের এখানেই মেঘের পরিমাণগুলো শেষ হয়ে গেল এবং মেঘের যেরকম দেখতে ছিল সেটাও শেষ হয়ে গেল। পরবর্তী যে আমাদের ভিডিও মানে প্রয়োজনীয় বিষয়টা আছে, মেঘের পরিমাণ বলে আমরা স্ট্রিপে লিখে দিয়েছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে বায়ু প্রবাহের দিক এবং বায়ুর প্রবাহের ধরন মানে গতিবেগ, বায়ুর কত গতিবেগে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কি কোন দিকে প্রবাহিত হচ্ছে এবং কত বেগে, অর্থাৎ নট মানে বায়ু প্রবাহের এককের পরিমাণটা যেন নট, সেটা বেগে প্রবাহিত হচ্ছে, সেটা তোমাদের করতে হবে। এটা গোলগুলো করে দেখো যে সিম্বলগুলোকে আমরা ড্র করছি সেই সিম্বলগুলো কিন্তু নর্থটা যেন সমান থাকে, অর্থাৎ আমরা হয়তো এটা কোণ থেকে বিটা কোণ পর্যন্ত টেনেছি, এ আর বিটা কোনাকুনি টেনেছি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা কোন দিকে যাচ্ছে, যেমন ধরো এই যে পরের আঁকাটা হচ্ছে দেখো, এই এই যে বৃত্তটা এখানে আঁকা হচ্ছে সেটা দেখো উত্তর পূর্ব দিকে যাচ্ছে, সেটাকে যেন এরকম হয় উত্তর পূর্ব দিকে যাচ্ছে, বা পরবর্তী যেটা আছে সেটা উত্তর পশ্চিম দিকে যাচ্ছে, সেইটা যেন সেই রকমই থাকে, উত্তর পূর্ব দিকেই আঁকা হলো, ড্র করা হলো, সেটা যেন তোমরা সেরকমভাবে মেনশান করো। যদি কোনো কিছু না থাকে তাহলে কোনো কিছু মেনশান করার দরকার নেই, বৃত্তটা শুধু এঁকে দেবে, ঠিক আছে। তো এবার এক্ষেত্রে কি হচ্ছে, আমরা ওই ঠিক মাঝখান বরাবর, মানে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি যেটা নিয়েছিলাম ওই মাঝখান বরাবর ড্র করে নিতে পারি, নিচেও করা যায়, তবে মাঝখান বরাবর করলে তোমাদের সুবিধা হবে। এবং ওই স্টেনলেস স্টিল যে স্কেলটা ছিল ছোটো স্কেল, ওইগুলো দিয়ে আমরা বৃত্তগুলো কিন্তু সবার আগে করে নেব। ঠিক এইভাবে সবার আগে বৃত্ত করে নিতে হবে। পরবর্তীতে আমাদের কিন্তু বৃত্তর বাইরে বায়ুটা কোন দিকে যাচ্ছে এবং কি ধরনের, মানে কোন গতিবেগে যাচ্ছে সেই আঁকাটা করতে হবে। প্রথমে তাহলে বৃত্তগুলো সব করে নেওয়া যাক। পেন্সিল দিয়ে আমরা এরকম স্কেলের পিছনের যে ফাঁকা অংশটা আছে সেইগুলো দিয়ে আমরা কিন্তু বৃত্তগুলো করে নেব। করে নেওয়ার পরে আমাদের কি কাজ, বায়ুর গতিবেগটা আমাদের দেখাতে হবে। তাহলে বন্ধুরা বৃত্তগুলো করে নাও। এবারে আমাদের কি করতে হবে, আমরা ওই স্ট্রিপটা দেখব, দেখে কোনটা কোন দিকে আছে, অর্থাৎ কোনটা উত্তর পশ্চিম দিকে আছে। দেখো প্রথমটা উত্তর পশ্চিম দিকে আছে, তো আমরা স্কেল নেব, নেওয়ার পরে আমরা ওই রকমভাবে যেরকম আছে সেরকম উত্তর পশ্চিম দিকে টেনে দেব। দেখো যেরকম আছে ট্রানজেক্ট চার্টের যে স্ট্রিপ আছে সেই স্ট্রিপে যেরকমভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবে আমরা কিন্তু দেখাবো, ঠিক আছে, যেন ওলট পালট না হয়ে যায় বা উল্টো রকম সিম্বল না হয়ে যায়। এটা একটু ভালো করে মনোযোগ সহকারে করার চেষ্টা করবে, যেরকম আছে সেরকমভাবে করার চেষ্টা করব। এটাকে বলা হয় কিন্তু প্রজেক্টেড মেথড। এইরকমভাবে তোমাদের ট্রানজেক্ট চার্টটা করতে হবে। এখান এক্ষেত্রে দেখো লাস্টটা আছে উত্তর পূর্ব দিকে, সেই জন্য আমরা উত্তর পূর্ব দিকেই ড্র করে দিচ্ছি এবং সেইভাবেই আমরা ফলো করছি। তো এরকম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদের মোটামুটি আঁকাটা কমপ্লিট। এবার আমরা কি করব, আমরা পাশের যে লেখাগুলো আছে সেই লেখাগুলো লিখব এবং হেডিংগুলো লিখব। তো এখানে লেখা হয়েছে ট্রানজেক্ট চার্ট বায়ুর চাপের সঙ্গে বা বায়ুর ঢালের সঙ্গে কি করছে, বায়ুর দিক ও গতিবেগ এবং মেঘের পরিমাণের সম্পর্ক। এটা হচ্ছে আমাদের একচোটে সমস্ত সম্পর্কটা দেখানো হয়েছে। তোমাদের যেরকম বলবে, তোমাদের বলতে পারে বায়ুর চাপের সাথে বায়ুর দিকের সম্পর্ক, তখন শুধু ওইটুকু করবে। বায়ুর চাপের সঙ্গে মেঘের পরিমাণের সম্পর্ক, তখন প্রথম এবং দ্বিতীয় এই নিচেরটা আর এবং তার ওপরেরটা এইটুকু করবে, এবং পাশে এরকমভাবে লিখে দেবে কোনটা কি। এটা হচ্ছে বায়ুর চাপের ঢাল, পরবর্তীটা হচ্ছে মেঘের পরিমাণ এবং তার পরবর্তীটা হচ্ছে বায়ুর দিক এবং গতিবেগ। তো আমরা সেগুলো লিখে নিই। এক্ষেত্রে লেখা হচ্ছে বায়ুর চাপের ঢাল, বায়ুর চাপের ঢাল। তারপরটা হচ্ছে মেঘের পরিমাণ, আমরা সেটা লিখে দেবো মেঘের পরিমাণ। এবং পরবর্তী যেটা বক্সটা আছে সেটা হচ্ছে বায়ুর দিক ও গতিবেগ, তো সেটা আমরা সেইভাবেই লিখে দেবো বায়ুর দিক বায়ুর প্রবাহের দিক ও গতিবেগ ও গতিবেগ, ঠিক আছে? এইভাবে তোমরা লিখে নেবে। লিখে নেওয়ার পরেই তোমাদের আঁকাটা সম্পূর্ণরূপে সম্পন্ন হয়ে যাবে। এবার একটা ছোট্ট চিত্রের ব্যাখ্যা লিখতে হবে। চিত্রের ব্যাখ্যাটা তোমরা জানো কিভাবে লিখতে হয়, তোমরা চাইলে এই ভিডিওটা পজ করে একটু দেখে নিতে পারো। আশা করছি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদের বায়ুর চাপ বা আমাদের যে ডেলি ওয়েদার ম্যাপ আছে, অর্থাৎ ভারতবর্ষের দৈনন্দিন আবহাওয়া মানচিত্র, সেই আবহাওয়া মানচিত্রের ইন্টারপ্রিটেশন সম্বন্ধে সহজে বোঝাতে পেরেছি। আশা করছি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আলোচনা করা হবে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.